ছেলে না মেয়ে এরকম দুই রকম কণ্ঠে কথা বলে নাকি তৃতীয় লিঙ্গের?
ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, সইব কত জ্বালাতন আমি, সইব কত জ্বালাতন।
আচ্ছা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, ঠিক আছে? অনেকেই মানে কমেন্টস করতে পারে যে সে ছেলে না মেয়ে এরকম দুই রকম কণ্ঠে কথা বলে নাকি তৃতীয় লিঙ্গের, বলতে পারে না?
হ্যাঁ,
তো আমরা সেটা আসলে একটু ক্লিয়ার হতে চাই, দর্শককেও ক্লিয়ার করতে চাই যে আসলে তুমি কি অরিজিনালি পুরুষ নাকি তৃতীয় লিঙ্গের নাকি, বলো।
অবশ্যই আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন, কারণ এই প্রশ্নের মুখোমুখি হতেই পারে স্বাভাবিক। কারণ যেহেতু বিষয়টা কেউ জিজ্ঞাসা করতে পারে কমেন্টসের মাধ্যমে। তো আমি অবশ্যই মানে একজন পুরুষ মানুষ, ঠিক আছে? আমি মেয়েও না আর আমি তৃতীয় লিঙ্গের কিছুই না, ঠিক আছে? আমি একজন পুরুষ মানুষ, জাস্ট এটা একটা আমি প্রতিভা নিজের মধ্যে ধারণ করেছি, এটাই, আর কিছু না, ঠিক আছে?
ধন্যবাদ তোমাকে। আর জিনিসটা আসলে আমরা ক্লিয়ার হচ্ছি বিষয়টা, কেননা অনেকে এরকম প্রশ্ন করতে পারে। আর যেহেতু আমি মানে ক্লিয়ার হয়ে যাচ্ছি, কারণ সে কিন্তু ছেলেদের মতোই স্বাভাবিক কথা বলতেছে, এমনকি চাই চলন তার কথাবার্তা সবকিছু ছেলেদের মতোই, কিন্তু যখন সে ইচ্ছে করে যে একটা মেয়ে কণ্ঠে কথা বলবো, তখন অটোমেটিক হয়ে যাচ্ছে, তার মানে ওটা তার প্রতিভা। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আরেকটি মেয়ে কণ্ঠে গান শুনি।
আচ্ছা, ঠিক আছে। ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, সইব কত জ্বালাতন আমি, সইব কত জ্বালাতন। বিধি আমায় দিলে না মরণ, হায় রে বিধি আমায় দিলে না মরণ। ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, সইব কত জ্বালাতন আমি, সইব কত জ্বালাতন। বিধি আমায় দিলে না মরণ, হায় রে বিধি আমায় দিলে না মরণ। গর্ভে থাকতে পিতা মইল শিশুকালে মা, ভাইয়ের আদর কেমন লাগে চোখে দেখলাম না। গর্ভে থাকতে পিতা মরল শিশুকালে মা, ভাইয়ের আদর কেমন লাগে চোখে দেখলাম না। ওরে যত দুঃখ আমার মনে কি দেব তার বিবরণ, যত দুঃখ আমার মনে কি দেব তার বিবরণ। বিধি আমায় দিলে না মরণ, হায়রে বিধি আমায় দিলে না মরণ।
এক কলি পুরুষ কণ্ঠে।
পথে পথে ঘুরে বেড়াই পাই না কোনো দাম, মানুষ রূপে জন্ম নিয়ে পশুর পরিণাম। পথে পথে ঘুরে বেড়াই পাই না কোনো দাম, মানুষ রূপে জন্ম নিয়ে পশুর পরিণাম। ওরে যত দুঃখ আমার মনে কি দেব তার বিবরণ, যত দুঃখ আমার মনে কি দেব তার বিবরণ। বিধি আমায় দিলে না মরণ, আয় রে বিধি আমায় দিলে না মরণ। ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। আর দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।